নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, রন্ধন রসিকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের চিকেনের একটি রেসিপি। কিভাবে অতি সহজে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন, চামচ আর কড়াই হাতে তৈরি হয়ে যায় এক নতুন রান্নার অভিজ্ঞতার জন্য।
প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি মাঝারি সাইজের চিকেন, আর নিয়ে নিয়েছি তেজপাতা, লেবু, কসুরি মেথি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, গোটা গরম মশলা, শাহি গরম মশলা, চিনি এবং দুটি মাঝারি সাইজের টমেটো, তিনটি বড় সাইজের পেঁয়াজ।
প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দেখেন একটা অর্ধেক লেবুর রস আমি চিকেনটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দেখেন, যাতে করে চিকেনটা খুব সুন্দর হবে। এরপরে এক চামচ লবণ, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর একটু কসুরি মেথি এর সঙ্গে অ্যাড করে দিলাম, করে দিলাম। এবার দেখুন, জানেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালার এমনি কাঁচা সরিষার তেলে দিলে সুন্দর কালারটা আসে। দেখেন আমি কিভাবে এই লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিয়ে কত সুন্দর কালারটা আসছে দেখেন। হুম, কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার এটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দেব। মা দিয়ে দেব। এবার একটু কাশ শাহি গরম মশলার সঙ্গে অ্যাড করলাম।
আর একটু বিট লবণ, হাফ চামচ বিট লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে এটাকে ভালো করে মেখে দেখেন আমি কিভাবে মেখে নিচ্ছি। এরম করে আপনারাও সুন্দরভাবে মাখবেন, যাতে করে মাংসের ভিতরে লবণ টবণ লবণ চলে যাবে, ঝাল লবণ সব কিছু চলে যাবে। হুম এরম করে মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিয়ে দেবো। চিকেনটা ম্যারিনেট হচ্ছে আর ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। বাকি পেঁয়াজগুলো আমি এইভাবেই কেটে নেব। ঠিক একইভাবে এইভাবেই টমেটোগুলোকেও আমি কেটে নিচ্ছি। তো রান্নাটি করার জন্য প্রথমেই আমি গ্যাসটিকে অন করে এর ওপরে একটি প্যান বসিয়ে দেব। তো দেখুন প্যানটি এখন একদম গরম হয়ে গেছে। এই সময়ে আমি এক কেজি মাংসের জন্য একশো গ্রাম সর্ষের তেল দিয়ে দেব। তো দেখুন তেলটা এখন একদম গরম হয়ে এসেছে। এই সময় চারটি এলাচ, ফোড়নের জন্য একটু গোটা জিরে এবং দুটি তেজপাতা দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ এই সময় আমরা টমেটোটা অ্যাড করে দেব। একটু এর মধ্যে লবণ অ্যাড করে দেব, যাতে করে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায়।
এর মধ্যে এবার দু চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দু চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে আমি মশলাটাকে ভাজতে থাকব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবারে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কত সুন্দর কালারটা এসে গেছে। মশলা থেকে যখন তেল ছাড়বে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবারে আমি চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আপনারাও এভাবে সুন্দর করে মেশাবেন, এরকম করে উল্টে পাল্টে সুন্দর করে মশলাটা যাতে চিকেনের সঙ্গে মিশে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবং আবারও চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিকেনটা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবারে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে এক দু চামচ আমি টমেটো সস এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এক চামচ চিলি সস এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে সস আর চিলি সস ভালো করে চিকেনটার সঙ্গে মিশে যায়।
এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা লবণ চেখে লবণটা দেবেন। এবারে ভালো করে নাড়াচাড়া করে দেখুন চিকেন থেকে জল বেরিয়ে আসছে। লবণটা দেওয়ার ফলে চিকেন থেকে জল বেরিয়ে আসছে।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারাও জলটা দিয়ে দেবেন। জলটা আমি একটু কমই অ্যাড করলাম, কারণ আমার চিকেনটা কষানোতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে দেখুন চিকেনটা কত সুন্দর কালার এসেছে এবং চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এর সঙ্গে ফিনিশ করার জন্য কসুরি মেথি দিয়ে দিলাম আর কেওড়া জল দু ফোঁটা দিয়ে দিলাম। এবারে এটাকে কেওড়া জল এবং কসুরি মেথিটা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে আবারও কিছুক্ষণ পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। এবার দেখুন চিকেনের কালারটি কত সুন্দর এসেছে, খেতেও চিকেনটা খুব সুন্দর লাগবে। এবার একটি পাত্রে আমি চিকেনটা ঢেলে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সঙ্গে।